সম্মানিত দর্শক শ্রোতা, আমার হাতে প্রথম যে দৈনিকটি আছে সেটি দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে উপদেষ্টারা অসহায়, আমলারা সবকিছু নির্ধারণ করেন। কথাটি বলেছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুত, কমিশনার থাকেন ঢাকায়, সড়ক বন্ধ করে ঢোকেন গাজীপুরে। আমার দেশের প্রধান শিরোনাম, ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদারের প্রত্যয়, বিএনপি জামাত এনসিপির সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, পাক পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, আজ বসবেন ডক্টর ইউনূস খালেদা জিয়ার সাথে। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক সই হবে চুক্তি ও এমইউ। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম হচ্ছে অনড় অবস্থানে দলগুলো, মৌলিক ইস্যুতে বিরোধ, কৌশল পাল্টাতে ঐক্য কমিশন, চূড়ান্ত রূপরেখা দেওয়ার লক্ষ্য। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে রাজনৈতিক নেতাদের আলোচনা, হামাস যুদ্ধবিরতি মানল, গাজা দখল করবে ইসরায়েল, এটা তাদের সেকেন্ড লিড। মানব জমিনের যে প্রধান শিরোনাম সেটা হচ্ছে ফুটপাত দখল করে চাঁদাবাজি, পুরনো চিত্র। বিএনপি জামাত এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দৈনিক যুগান্তরের যে প্রধান নিউজ সেটি হচ্ছে উপেক্ষিত জুলাইয়ের গণ অভ্যুত্থান চেতনা, আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। তারপরের যে সেকেন্ড লিড তারা করেছেন সেটি হচ্ছে পিআর পদ্ধতি সংবিধানে নেই, বলেছেন সিইসি। কালবেলার প্রধান শিরোনাম, ভুয়া ভিসার আন্তর্জাতিক সিন্ডিকেট, অনারারি কনসুলারের আড়ালে মাস্টারমাইন্ড এক বাংলাদেশি। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বিএনপি চায় সংসদে, জামাত গণভোট, এনসিপি গণপরিষদে। এটি ওই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিস্তারিত তারা তুলে ধরেছেন, তাদের প্রধান লিড করেছেন দৈনিক সমকাল। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জুলাই সনদের নানা ইস্যুতে দলগুলোর মধ্যে মতপার্থক্য স্পষ্ট, সম্পর্ক জোরদার ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আমি যে দৈনিকগুলি পড়লাম সবগুলি দৈনিকের মধ্যেই প্রধান অথবা সেকেন্ড লিড হচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় এসেছেন। ঢাকায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধান নেতাদের সাথে তিনি বৈঠক করছেন, দেখা করছেন। আর বেগম খালেদা জিয়ার সাথে উনি দেখা করবেন। ওনার এই যে এই সময় বাংলাদেশে আগমন, এটি বিভিন্ন প্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এজন্য শুধুমাত্র পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়, এটা মূল বিষয় না। আপনারা লক্ষ্য করে দেখবেন কিছুদিন পূর্বে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির বড় নেতারা, বিশেষ করে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সহ অন্যান্যরা কিন্তু চীন সফরে গিয়েছিলেন এবং গত 2-3 দিন আগে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান উনিও চীন সফর করছেন এবং দু একদিনের মধ্যেই এনসিপি প্রতিনিধি দল চীন সফর করছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আগমন, পাকিস্তানের সাথে বাংলাদেশের যে যোগাযোগ বৃদ্ধি, বিভিন্ন ইস্যুতে চুক্তি সই, পাশাপাশি চীনের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে যে সমঝোতা, যে পারস্পরিক যে যোগাযোগ, সবকিছু মিলালে যে জিনিসটা স্পষ্ট হচ্ছে, বাংলাদেশকে কেন্দ্র করে এশিয়াতে যে রাজনীতি অর্থাৎ ভূ রাজনৈতিক যে প্রেক্ষিত ছিল আগে, সেটি কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। চীন বাংলাদেশের উপরে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে একটি নিবিড় যোগাযোগ রক্ষা করছে এবং পাশাপাশি পাকিস্তান ও বাংলাদেশের রাজনৈতিক দল এবং প্রশাসনের সাথে নিবিড় যোগাযোগ এবং সম্পর্ক স্থাপন করছে। এই প্রেক্ষিতে ভারতের সাথে যে বাংলাদেশের যে বৈরিতা, বাংলাদেশের সাথে যে এক ধরনের রূঢ় আচরণ তাদের, সেক্ষেত্রে চীন পাকিস্তানের একসাথে বাংলাদেশের সাথে সম্পর্ক বৃদ্ধির যে প্রচেষ্টাগুলো, আমরা মনে করি এখানে একটি বিরাট ভূমিকা রাখবে। বাংলাদেশ যে মর্যাদার ভিত্তিতে বহির্বিশ্বে, বিশেষ করে বাইরের রাষ্ট্রগুলোর সাথে, বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সাথে যে সম অধিকার সমমর্যাদার ভিত্তিতে যে সম্পর্ক করতে চায়, সেটারই একটি প্রতিফলন ঘটতে যাচ্ছে আগামী দিনগুলোতে। দর্শক শ্রোতা, পরবর্তীতে আরো অন্য কোনো বিষয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।